হে নারী, তুমি যে অত বড় বড় নখ রাখো, তুমি কি নিজেকে খুব স্মার্ট ভাবো? কিন্তু আমি তো তোমার সাথে বনে পশু পাখির মিল পাই। আল্লাহ তাআলা তোমাকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, তোমাকে স্বাধীনতার ইচ্ছা শক্তি দিয়েছে, তাহলে কেন বনে পশু পাখিকে অনুসরণ করো? হে নারী, তুমি যে অত উঁচুতে চুল বাঁধো, তুমি কি ভাবো তোমাকে অনেক সুন্দর লাগছে? কিন্তু আমি তো তোমার সাথে ওটের কুঁজের মিল খুঁজে পাই, তাহলে কেন ওট স্টাইল অনুসরণ করো? হে নারী শুনো, তুমি যে কড়া পারফিউম মেখে বাইরে বের হও, তুমি কি ভাবো নিজেকে অনেক দারুণ লাগছে? তুমি দুনিয়ার পারফিউম মেখে নিজেকে সুঘ্রাণ সুশোভিত করতে গিয়ে জান্নাতি ঘ্রাণ যে কখনো পাবে না। তুমি ব্যভিচারিণীর খ্যাতি পাচ্ছ, তা কি জানো? হে নারী, হ্যাঁ, তোমাকে বলছি, তুমি যে টাকনুর উপরে কাপড় পরো, তুমি কি ভাবো তোমাকে অনেক কিউট লাগছে? তুমি কি জানো টাকনুর নিচে যে অংশ কাপড় নেই, যে অংশ জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, তাহলে কেন প্লাজো পায়জামা টাকনুর উপরে পরো? হে নারী, তুমি বুঝতে পারছো, তুমি যে অহংকার করো, তোমার পিছনে অনেক ছেলে ঘুরে বেড়ায় বলে, তুমি কি জানো পচা বাসি খাবারে চারপাশে মশা মাছি বেশি ভিড় করে? তাহলে কেন এত অহংকার করো? অনেক তো হলো, এবার পবিত্র কোরআনে এই আয়াতটি খেয়াল করো, নারীরা যেন রাস্তায় তাদের সৌন্দর্য প্রদর্শন না করে, তারা প্রদর্শন করবে তাদের স্বামীর জন্য। সূরা আহজাব, আয়াত নাম্বার 32। হে নারী, ফিরে এসো না, এখনও তো সময় আছে, জান্নাত যে তোমার অপেক্ষায়। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন।